Hi hello, hi hello, কি বৌদি একা একা? হ্যাঁ গো একা একা। কি বৌদি একা একা? হ্যাঁ গো একা একা। গুড আফটারনুন বৌদি, গুড আফটারনুন। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? শেয়ারটি স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো।
হ্যালো হ্যালো সবাইকে, কি দিয়ে ভাত খেলে? আছে শনিবার, কি দিয়ে ভাত খাই বলো তো? নিরামিষ আজকে। আচ্ছা বৌদি, কালকের ভালো লাগছে হলুদ শাড়ি পরে ব্লাউজ, হেব্বি লাগছে তোমায়। Thank you so much. Hi hello, hi hello, কি করছো? এই তো গো বসে আছি, তুমি কি করছো বলো? Like done, thank you so much like করার জন্য। সবাই একটু ভিডিওটা শেয়ার করে স্ক্রিনে ডবল ট্যাপ করো। সবাইকে বলবো ভিডিওটা একটু শেয়ার করে স্ক্রিনে ডবল ট্যাপ করো। বৌদি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? আচ্ছা বৌদি, দাদা কোথায়? দাদা কাজে গেছে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে শেয়ার করো। হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো। ওই বলো বলো, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো প্লিজ। সবাই একটু স্ক্রিনে ঝটপট করে ডবল ট্যাপ করে দাও। হ্যালো বৌদি, হ্যালো সবাইকে, হাই হ্যালো প্রত্যেককে, হাই হ্যালো, হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো, হাই হ্যালো সবাইকে। কোথায় বাড়ি? কি কোথায় থাকো তুমি? আমি থাকি কলকাতা গড়িয়া বাসধ্বনিতে। ও আচ্ছা, সবাইকে হাই হ্যালো। একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো প্লিজ, একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে শেয়ার করো। কি সুন্দর লাগছে আম। আচ্ছা আম কোথায় থেকে দেখতে পাচ্ছ তুমি? বুঝতে পারছি না গো। বৌদি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব সুন্দর, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে শেয়ার করো।
আম তো পেকে গেছে। হ্যাঁ গো, পেকে গেছে বলে হলুদ হয়ে আছে, কাঁচা থাকলে সবুজ থাকতো। হাই বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, কেমন আছো কই বললে না কই বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? শেয়ার করে দিচ্ছি, thank you so much share করার জন্য। এত সুন্দর বৌদি, ফেলে রেখে চলে গেলাম ওদের। আচ্ছা, আম হলুদ, কলা হলুদ, জাম কালো, তাই তো? আচ্ছা, তোমায় বলি বিউটিফুল, thank you. আচ্ছা, আমি খুব ভালো আছি বৌদি, ভালো থাকার জন্য অনেক অনেক thank you. আচ্ছা, আমি ভালো আছি, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভ শেয়ার করো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করে দাও। হাই হ্যালো, কাল কই লাইভে এলে না কই? কালকে তো লাইভ করেছি। আচ্ছা, মেঘলা হয়? আচ্ছা, কি মেঘলা হয় গো? আমের ওজন বেশি নেই গো। হাই, আমি অনি অনিশার দত্ত। আচ্ছা, তোমার সঙ্গে পরিচয় হলে ভালো লাগলো, thank you, thank you so much. আচ্ছা, চুল চুল কালো, চোখের তারা কালো। আচ্ছা, চোখের ওই কালো, হলুদ শাড়ি, হলুদ ব্লাউজ। আচ্ছা, এলাহ বৌদি, শেয়ার করে দিয়েছি, লাইক করে দিয়েছি, thank you so much. তুমি আমার কমেন্টগুলো না তো কেন পড়বো না বলো? মেম্বারশিপ হয়। আচ্ছা বৌদি, ওটা কি, কোনটা কি বলো? হাই হ্যালো সবাইকে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়াতে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো প্লিজ। এখন বাজারে আম ওঠেনি, তাই কত করে কেজি বলতে পারলাম না গো। আচ্ছা, হ্যালো বৌদি, হ্যালো সবাইকে। আচ্ছা, ওইটা কি দেখা যাচ্ছে, কোনটা কি দেখা যাচ্ছে বুঝতে পারলাম না।
সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো প্লিজ, একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে শেয়ার করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে শেয়ার করো। প্রত্যেককে বলছি একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, দিয়ে একটু শেয়ার করো। হাই হ্যালো সবাইকে বলছি, তোমার নেটওয়ার্ক প্রবলেম চলছে, কে বলো তুমি? আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি। আচ্ছা নাটক কম করো বৌদি। কেন গো, আমি কি বেশি বেশি নাটক করছি? তোমাদের তো বাড়ি গড়িয়াহাটে। না গো, আমার বাড়ি গড়িয়াহাটে না, বাঁশদ্রোণীতে। হাই হ্যালো সবাইকে, love you, love you too. Hi hello, love you, love you too সবাইকে। একটা কথা বলবো, বলো কি কথা? হাই হ্যালো বলো, কি কথা বলো? যাদবপুরে বাড়ি? আচ্ছা তোমার বাড়ি যাদবপুর? আচ্ছা যাদবপুরে কোথায় তোমার বাড়ি? আমি বলবো। আচ্ছা কথা বলো, কি কথা বলো? Love you, love you too. Hi hello সবাইকে। ইয়েস, আচ্ছা হাই হ্যালো সবাইকে। ইয়াস কি হ্যালো হ্যালো, তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas. হাই হ্যালো, কথা তো তু কি কোথায় থাকো তুমি? আমি থাকি কলকাতা গড়িয়া বাঁশদ্রোণী। তুমি যাদবপুরে কোথায় থাকো বলো? হাই হ্যালো সবাইকে। ওই বলো কি করছো? এই তো বসে আছি, তুমি কি করছো? কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? এই বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। খুব সুন্দর, thank you so much. সবাই একটু বাংলাতে কমেন্ট করো, বাংলাতে কমেন্ট করলে ভালো লাগবে শুনতে বলতে। আচ্ছা হাই হ্যালো, দেখা করি, তুমি কি খাবে বলো? আমি কিছুই খাবো না, শুধু দেখা করলেই হবে। বৌদি ভালো আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো প্রত্যেককে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভ শেয়ার করো। প্রত্যেককে বলছি একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো।
Good afternoon, good afternoon. আচ্ছা, তুমি কোথায় থাকো? আমি থাকি কলকাতা গড়িয়াতে বাসনি। আচ্ছা, আমিও ভালো আছি। Thank you, thank you so much. Hi hello সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। বলছি, বলো। বৌদি চা খাও? না গো, আমি চা খাই না। তুমি কি করো? আমি কিছুই করি না, ইউটিউব ফেসবুকে ভিডিও। কি এটা কোথায় বলবে বৌদি? কি একটা কথা বলবে বৌদি? কি কথা বলো? আচ্ছা, share me, thank you so much. আচ্ছা বৌদি শেয়ার করো। চা খাবে না? আমি চা খাই না। বৌদি তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, তুমি কি খাও গো? আমি কিছুই খাই না গো, নর্মাল তোমরা যেমন খাবার খাও আমিও তেমনই খাই। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়া বাসুনিতে। আচ্ছা বৌদি একটু বাংলাতে কমেন্ট করো প্রত্যেকে বলছি, আমি অত ভালো ইংলিশ পারি না। Like done, thank you so much like করার জন্য। Hi hello, subscribe, thank you so much subscribe করার জন্য। বৌদি তোমাকে হলুদ ব্লাউজ পরলে খুব সুন্দর লাগে। Thank you, thank you so much. আচ্ছা nice look, thank you, thank you so much. প্রত্যেককে সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো, শেয়ার করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে শেয়ার করো। কি করছো মামনি? এই তো বসে আছি গো, তুমি কি করছো বলো বৌদি? বৌদি তুমি খুব সুন্দর, thank you so much. Hi hello সবাইকে, happy rose day, thank you, thank you so much, thank you so much সবাইকে হ্যাপি রোজ ডে। কেউ আমাকে, কেউ কি রোজ গিফট করবে বলো? কেউ কি আমাকে গোলাপ দেবে বলো? কি গো বৌদি, দাদা কোথায়? দাদা বাড়িতে নেই, দাদা কাজে গেছে। কেউ কি আমাকে গোলাপ গিফট করবে বলো? কে গিফট করবে? বৌদি তুমি খুব সুন্দর, thank you, thank you so much. কেউ কি আমাকে গোলাপ দেবে বলো? আজকে তো রোজ ডে।
আমি আসবো নাকি আজকে? রোজ ডে, রোজ ডে, কে কাকে রোজ দিয়েছো বলো? কে কাকে আজকে গোলাপ ফুল দেবে? বৌদি happy rose day, thank you, thank you so much সবাইকে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। প্রত্যেকে বলছি একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো, করে লাইভটা শেয়ার করো। ও সুন্দরী বলো, গোলাপ দিলে আমি কি পাবো? তুমি একটা ফ্লাইং কিস পাবে গোলাপ দিলে, বুঝলে? দাদা তো বাড়িতে নেই, আমি কি আসবো? তুমি এসে কি করবা? লাভ you, love you বৌদি, thank you so much. বৌদি বাড়ি কোথায়? কলকাতা গড়িয়া বাঁশতলীতে। তুমি একটা গলাপ দিলে ফ্লাইং কিস পাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, আমার লেখাটা পড়লে পড়নি কেন? তোমার লেখাটা কোথায়? হাই হ্যালো সবাইকে, কি করছো? এই তো বসে আছি পূজা, পূজা বসে আছি, তুমি কি করছো? কেমন আছো বলো? লাইভে প্রথম হলে প্লিজ একটু লাইভটা শেয়ার করে সাবস্ক্রাইব করো। দাদা কোথায় থাকে? দাদা বাড়িতে থাকে, দাদা ডিউটিতে গেছে। হাই হ্যালো সবাইকে, দাদা বাড়িতেই থাকে গো। ওই আমার সোনা বাবা গো, কেমন আছো বলো সোনা? ভালো আছো? হ্যাঁ গো আমি ভালো আছি। পূজা কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো নেই আমি। কেন গো? পূজাকে কেউ কি আজকে গোলাপ গিফট করলো না নাকি? নাকি মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, কোনটা? দিদি তুমি আমার নাম নাও, কি তোমার নাম বলো?
কি সুন্দর দেখতে তোমায়, thank you, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো, প্রত্যেকে বলছি একটু লাইভটা শেয়ার করো। কি গো বৌদি শুনছো না, বলো কি? প্রত্যেকে হাই হ্যালো। তোমাকে হেব্বি লাগছে, thank you. আচ্ছা আমার লেখাটা পড়নি কেন? তোমার লেখাটা কোথায়? এই তো সবে আসলো। আচ্ছা দিদি তোমার নাম, দিদি তুমি আমার নাম নাও, তোমার নামটা, তোমার নামটা লিখে দাও। হাই হ্যালো সবাইকে। আচ্ছা তোমার নাম তো প্রিয়াঙ্কা আর পদবী বিশ্বাস, তাই তো? হ্যাঁ গো, আমার নাম Priyanka Biswas. খুব সুন্দর লাগছে তোমায়, thank you so much. বুঝতে পারছো তো? কি বুঝতে পারবো বলো? কি গো বৌদি কিছু শুনছো না? আচ্ছা তোমার নাম কি বৌদি? আমার নাম Priyanka Biswas. প্রিয়াঙ্কা নাম যাদের, আচ্ছা তারা ঝগড়ুটে হয়, তুমি না তো? হ্যাঁ গো আমিও ঝগড়ুটে, ঝগড়া করবে আমার সঙ্গে? আমিও তো বিশ্বাস, বাহ খুব ভালো। কি গো বলো বলো বলো। না বাবা, কেন ঝগড়া করবা না কেন বাবা? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বাসনি। তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas. রিয়া দাস, রিয়া দাস তুমি কিন্তু এই ফার্স্টে একটা বাজে কমেন্ট করেছিলে, ঠিক আছে? তোমার কমেন্টটা আমি দেখেছি। মেয়ে হয়ে একটা মেয়েকে হ্যাঁ বাজে কমেন্ট করাটা কি তোমার ভালো লাগলো? সবার সামনে তোমাকে বলছি, সবাই তোমার নামটা শুনতে পাচ্ছে। রিয়া দাস তোমাকেই বলছি, তোমার খুব ভালো লাগলো কমেন্টটা করতে। তোমার নাম রিয়া, নিশ্চয়ই তুমি একটা মেয়ে, ঠিক আছে?
তো কাউকে কিছু বলার আগে একবার নয় দশ বার ভাববে, ঠিক আছে? ভেবে তারপর তুমি বলবে। ফার্স্টে তুমি বাজে কমেন্টটা করলে, তোমার বাজে কমেন্টটা যখন আমি নিলাম না, এখন তুমি বলছো তোমার নাম কি? আমার নামটা জানার কি তোমার খুবই দরকার ছিল? যদি দরকার ছিল তাহলে ফার্স্টে তুমি বাজে কমেন্ট কেন করলে? বাসধনী যাই তো। আচ্ছা ও বৌদি বলো তোমার স্বামীর নাম? আমার সরি গো, এটা বলতে পারবো না। ঠিক বলেছে। আচ্ছা হাই হ্যালো সবাইকে, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো সবাইকে, কি করছো গো? এই তো বসে আছি, তুমি কি করছো বলো? Hi hello. আচ্ছা রিয়া দাসকে বলছি, তুমি যে কমেন্টটা করেছো ওটা কি তোমার আছে, নাকি তোমার নেয়ার খুব শখ হচ্ছে? কোনটা? রিয়া দাসকে বলছি, তোমার ওটা কি আছে নাকি নেওয়ার শখ হচ্ছে? প্লিজ একটু আমার কমেন্টে রিপ্লাই দাও। তোমার যদি থাকে তাহলে কি নেওয়ার খুব শখ হচ্ছে কি বলো? আমার কাছে চলে এসো, আমি দিয়ে দেবো। যদি নেওয়ার যদি ইচ্ছে থাকে, খুবই ইচ্ছে থাকে তোমার। ভাত খেয়েছো বৌদি? না গো ভাত খাইনি, সকালবেলা অল্প করে খেয়েছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আবার রিয়া দাস গালাগালি দিল তোমায়, ওটাই তো বলছি। তোমার ছেলে মেয়ে হয়েছে? না গো আমার ছেলে মেয়ে হয়নি। কি করছো দিদি ভাই? এই তো বসে আছি। কি হলো বৌদি? ওটাই তো বলছি রিয়া, ওটা কি তোমার আছে? যদি না, যদি না থাকে আর যদি নেওয়ার ইচ্ছে থাকে তাহলে এখানে চলে আসো, আমি তোমাকে দিয়ে দেবো, বুঝলে? তোমার যদি নেওয়ার ইচ্ছে থাকে আমার কাছে আসো, তোমাকে আমি ভালো মতো দিয়ে দেবো। তুমি যেই কমেন্টটা করেছো সেই কমেন্টটার মানেটা তুমি নিজেই বুঝতে পারছো, ওটাই তোমাকে আমি দেবো, চলে এসো আমার কাছে। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি কলকাতা গড়িয়া বাসধ্বনিতে। হাই হ্যালো সবাইকে। বৌদি তুমি এত কিউট কেন গো? জানি না গো, তুমি না খুব সুন্দর গো দিদি, তাই। Thank you so much. Hi hello সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটা শেয়ার করো। ওই বলো। আচ্ছা রিয়া দাস কি লাইভ থেকে বেরিয়ে গেল নাকি? ওর তো নেওয়ার খুব শখ, তো আমার কাছে আসুক।
ওই হ্যালো বলো। আচ্ছা তুমি অনেক সুন্দর বৌদি, thank you so much. আচ্ছা আমি ইচ্ছে করে লিখেছি সে তো বোঝাই যাচ্ছে, তোমার নেওয়ার শখটাও হচ্ছে তো, রিয়া দাসের তো নেওয়ার শখ হচ্ছে বলে তো তুমি লিখলে না। আচ্ছা বৌদি রিয়া খুব খারাপ, ওটাই তো বলছি, রিয়া নামের মেয়েরাই তো খারাপই হয়, ওরা কি ভালো হয় নাকি? আচ্ছা বৌদি কি গো কি বলো, লাভ you বৌদি, thank you so much. এখানে কি হচ্ছে? এখানে অনেক কিছু হচ্ছে। দেবে, চলে এসো, দিয়ে দেবো, কেন দেবো না বলো? তোমার দেখেই বোঝা যাচ্ছে তোমার নেওয়ার খুব ইচ্ছা, নিয়েছো মনে হয়, তুমি মনে হয় নিয়েওছো আর নেওয়ার মনে হয় ইচ্ছে আছে, যতটুকু আছে আমার কাছে চলে এসো, সেই ইচ্ছেটা সারা জীবনের মতো ঘুচিয়ে দেবো, বুঝতে পেরেছো? ওকে বৌদি গেলাম, আবার দেখা হবে। আচ্ছা ঠিক আছে যাও, কি বলো? হাই হ্যালো সবাইকে, রিয়া দাসকে বলছি তোমার যদি খুবই নেওয়ার ইচ্ছে থাকে চলে এসো, সারা জীবনের মতো তোমার ইচ্ছে আমি ঘুচিয়ে দেবো, আর তোমার নেওয়ার কথা আর মুখেও আসবে না, ঠিক আছে? চলে এসো আমার বাড়িতে। আচ্ছা হ্যাঁ গো দিদি, রিয়া খুব বাজে। হ্যাঁ রিয়া, রিয়া বাজে নয়, রিয়া নামের মেয়েগুলোই বাজে হয়, এটা কি কেউ জানো? রিয়া নামের মেয়েগুলোই বাজে হয়, আর ও তার মধ্যেই পড়ে, ও খুব নোংরা একটা মেয়ে, ওই জন্য এভাবে কমেন্ট করছে। আচ্ছা তোমার বাড়ি কই? আমার বাড়ি কলকাতা বাসধ্বনিতে। আচ্ছা আমি কথা বলবো কেন মানে বুঝলাম না। হাই দিদি, হাই দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বাসধ্বনিতে। সবাই একটু বাংলায় কমেন্ট করো, কারণ এত ইংলিশে কমেন্ট তো নিতে পারি না আমি, একটু বাংলায় কমেন্ট করো, একটু বুঝতে সুবিধে হয়। ইংলিশটা বুঝি তবে বেশি বুঝি না। কেন দিদি আমার নামটা নাও, তোমার নাম কি লিখে যাও, অবশ্যই তোমার নামটা নেব। আচ্ছা you are too cute and sweet দিদি ভাই, thank, দিদি ভাইটা লেখোনি আমি বললাম আর কি। Thank you so much, thank you so much দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি রিয়াজ, আচ্ছা রিয়ার গার্লফ্রেন্ড, আমি আমি রিয়ার গার্লফ্রেন্ড। আচ্ছা তুমি দে আগে গালাগালি করছো কেন? আমি কাউকে প্রথমে গালাগালি করিনি, ঠিক আছে? আগে নিজের গার্লফ্রেন্ডটাকে শুধরে আসো, তারপর আমাকে এসে কথা বলতে এসো, ঠিক আছে? ও তোমার গার্লফ্রেন্ড, তাতে আমার কি? আচ্ছা এরকম কথা বললে কেন? এরকম কোথায় কি কথা বলেছি বলো? ও বৌদি হ্যাঁ বলো।
তোমার বাড়ি ঘুরতে যাব বৌদি। আচ্ছা চলে এসো আমার বাড়িতে ঘুরতে। দিদি আমার নামটা নাও। আচ্ছা সিজুকা, আচ্ছা তোমার নাম সিজুকা, আচ্ছা আচ্ছা। সিজুকা কোথা থেকে আমার ভিডিও দেখছো? লাইভটা শেয়ার করে লাইক করো, সবাইকে বলছি। আচ্ছা আমি আর তুমি বৌদি পার্কে ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে, পার্কে ঘুরতে যাব। আচ্ছা তোমার বাড়ি কই? আমার বাড়ি কলকাতা গো বাসুনিতে। আচ্ছা কি গো বৌদি, আমার লেখাটা পড়লে না? তোমার লেখাটা স্কিপ করে গেছি হয়তো, বুঝতে পারিনি। আচ্ছা কি।